আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হলেন সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, অনেকটাই কমে গেছে সিমেন্টের দাম। পুরো ভিডিওতে দেখলে বুঝতে পারবেন, যারা নতুন ঘরবাড়ি করবেন বা যারা অলরেডি ঘর করার জন্য প্রস্তুতি নিয়েছেন তাদের জন্য ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে। চলুন শুরু করা যাক। ফ্রেশ cement বর্তমান বাজারে ৫১৫ টাকা দরে কেনাবেচা হচ্ছে প্রতি ব্যাগ। সুপ্রিয় দর্শক, শুধুমাত্র খুচরা বাজার দর বলা হচ্ছে। আশা cement বর্তমান বাজারে ৫০০ টাকা হলে আপনি এক ব্যাগ cement ক্রয় করতে পারবেন। বাংলাদেশের বাজারে আরও ক্রয় বিক্রয় হচ্ছে ক্রাউন cement, যা প্রতি ব্যাগ বর্তমান বাজারে ৫২০ টাকা দরে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিমেন্টের বাজারগুলোতে সুপার কিট cement যেটা, সেটা ক্রয় বিক্রয় হচ্ছে ৫০০ টাকা দরে। স্থান ও সময় ভেদে দাম কিছুটা পরিবর্তন হতে পারে। আকিজ গ্রুপের আকিজ cement বর্তমান বাজারে ৫২০ টাকা দরে কেনাবেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, বুঝতেই পারছেন বর্তমান সিমেন্টের দাম কতটা কমে গেছে। সেভেন রিং cement বর্তমান বাজারে ৫১০ টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক বস্তা cement. সেই সাথে বর্তমান সিমেন্টের বাজারে মির cement ক্রয় বিক্রয় হচ্ছে ৫০৫ টাকা দরে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের একজন সদস্য হয়ে যান। ডিলাক্স cement বর্তমান বাজারে ৪৯৫ টাকা দরে কেনাবেচা হচ্ছে। Holcim cement বর্তমান বাজারে কেনাবেচা হচ্ছে ৫২০ টাকা দরে। সুপ্রিয় দর্শক, সিমেন্টের দাম প্রতিনিয়ত ওঠানামা করে, অবশ্যই কেনার আগে যাচাই করে কেনাকাটা করবেন। স্ক্যান cement বর্তমান ৫৩০ টাকা দরে কেনাবেচা হচ্ছে সিমেন্টের বাজারগুলোতে। শাহ cement প্রতি ব্যাগ এই মুহূর্তে কেনাবেচা হচ্ছে ৫২০ টাকা দরে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিমেন্টের বাজারে আরও পেয়ে যাচ্ছেন ইঞ্চি cement, যা প্রতি ব্যাগ ৫১০ টাকা দরে কেনাবেচা হচ্ছে সিমেন্টের খুচরা ছোট ছোট দোকানগুলোতে। সুপ্রিয় দর্শক, বসুন্ধরা গ্রুপের বসুন্ধরা cement এই মুহূর্তে ৫১৫ টাকা দরে কেনাবেচা হচ্ছে। ২০২৪ সালের মে মাসের ১১-১২ তারিখে এমনটাই দাম যাচ্ছে। টাইগার cement বর্তমান বাজারে ৫০০ টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক বস্তা cement. সুপ্রিয় দর্শক, আনোয়ার সিমেন্টের এই মুহূর্তে ৫১৫ টাকা দরে ক্রয় বিক্রয় হচ্ছে স্থানীয় খুচরা বাজারগুলোতে। সেই সাথে পেয়ে যাবেন স্টান cement, যা বর্তমান বাজারে ৫১০ টাকা হলে আপনি ক্রয় করতে পারছেন এক ব্যাগ cement. সুপ্রিয় দর্শক, একটি দোকানে সর্বোচ্চ 2 থেকে 3 আইটেমের cement বিক্রি করে থাকে। আমান cement ৫০৫ টাকা দরে। আমরা বিভিন্ন দোকান ঘুরে প্রাইস যাচাই বাছাই করার পরে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি মাত্র। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।